আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? শীতের সকালে ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছা করে না, তারপরে উঠতে হয়। এই তো সকালে ঘুম থেকে উঠে আজকে সকালের খাবারে রুটি করে নিলাম, আর কালকে বেঁচে যাওয়া ডাল ছিল, এই দিয়েই সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেললাম। আর হ্যাঁ, চা তো অবশ্যই থাকবে। তারপরে দুপুরে রান্না করব মাছ, সেগুলো ফ্রিজ থেকে বের করে আমি ভিজিয়ে রাখলাম। এখন বাবুকে গোসল করিয়ে নিলাম। এই তো আমার ছোট্ট পাখি, সবাই অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন। তারপরে আমি সোজা রান্নাঘরে চলে আসলাম। আজকে ডাল রান্না করব, সেটা আমি আগে সিদ্ধ হতে দিয়েছি। আর করব ছোট মাছ শাক ভাজি। তো ছোট মাছটা আমি এখানে চচ্চড়ি করব আলু দিয়ে, এই জন্য এখানে আলু কুচি করে কেটে নিয়েছি এবং আলুটাকে সুন্দর করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, বাটা মশলা। বাটা মশলা বলতে আদা রসুন আমি একসাথে বেটে রাখি, সেটাই খুবই অল্প পরিমাণে আমি এখানে দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো তেল, তেলটা দিয়ে আমি খুব ভালো মাখিয়ে নিব। বেশ কিছুক্ষণ ধরে মাখাতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। তারপরে ছোটো মাছটা দিয়ে আমি আলতো হাতে আবার বেশ কিছুক্ষণ মাখিয়ে নিব। আসলে ছোটো মাছের চচ্চড়িতে মাখানোটাই মেন, ভালোভাবে মাখালে তরকারিটাও অনেক মজা হয়। এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তারপরে চুলাতে বসিয়ে দিলাম। এখন এটা এখানে হবে। আর পাশের চুলায় আমি ডাল সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে আমি বাগার দিয়ে নিব। এই তো ডালটা বাগার দিয়ে নিয়েছি, ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর হ্যাঁ, ডাল রান্নায় কিন্তু আমার বেশ সুনাম আছে। আমার হাতের ডাল যারাই খেয়েছে তারা কিন্তু সবাই প্রশংসা করেছে। এ পর্যন্ত কেউ বলেনি যে আমার হাতের ডাল ভালো হয় না। যাই হোক, আমি পাশের চুলায় যে মাছটা দিয়েছিলাম সেটাও হয়ে গেছে। এখন এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দেব, তাহলে ফ্লেভারটা অনেক ভালো হবে। আর আমি ধনিয়া পাতাও দিয়েছিলাম, আসলে দেখাতে ভুলে গেছি। এই তো শাক সিদ্ধ হতে দিয়েছিলাম, শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই শাকটা তেলে দিয়ে দেবো। এই তো পেঁয়াজ, রসুন, তারপরে একটু শুকনা মরিচ দিয়ে শাকটাকে আমি তেলে দিয়ে নিয়েছি। শাকটা দেখতে কিন্তু সুন্দর হয়েছে। আর শাকের কালারটা ভালো রাখার জন্য শাকটা যখন সিদ্ধ করতে হয় তখন কিন্তু শাকের ঢাকনা দিতে হয় না, তাহলে কালারটা, ঢাকনা দিলে হয় কি কালারটা নষ্ট হয়ে যায়। আর আমি বরাবরই ঢাকনা না দেওয়ারই চেষ্টা করি, যার কারণে আমার শাকের কালারটা অনেক সুন্দর হয়। এই তো রান্নার কাজ শেষ। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিব। আসলে রান্না করতে অতটা সময় লাগে না, কিন্তু সব কিছু গুছিয়ে নিতেই বেশি সময় লেগে যায়। রান্নাঘরটা পরিষ্কার করে গোসল করে আমি বাবুকে এখানে খাবারটা, দুপুরে খাবারটা খাইয়ে নিলাম। ওকে খাওয়ানোটাই সব থেকে বড় ঝামেলা, সহজে কিছু খেতে চায় না। তারপরে এখন আমিও এখানে খাবার দাবার কমপ্লিট করে নিব। আজকের আমার দুপুরের খাবার।
অনেক মজার একটা খাবার, সিম্পল খাবার কিন্তু খেতে কিন্তু বেশ মজা। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আমি আর বড় করছি না। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার এটা তো অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।